গত ছাব্বিশ আগস্ট ভারতের ইকোনমিক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে যে পরিমাণ পণ্য রপ্তানি করেছে বিশ্বের বৃহত্তম অর্থনীতি যেমন জাপান জার্মানি বা ফ্রান্সেও সে পরিমাণ রপ্তানি করে শুধু তাই নয় ভারত বাংলাদেশের দ্বিপক্ষীয় বাণিজ্য যে হারে বেড়েছে বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে ভারতের বাণিজ্য সেই অনুপাতে পারেনি দু হাজার নয় সালে বাংলাদেশে ভারতের দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ ছিল দুই দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার দু তেইশ সালে যা তেরো দশমিক এক বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয় অর্থাৎ দ্বিপক্ষীয় বাণিজ্য বেড়েছে প্রায় সাড়ে পাঁচ গুণ তবে এর মধ্যে বাংলাদেশে ভারতের রপ্তানির হার বেড়েছে উল্লেখযোগ্য পরিমাণে দু হাজার নয় সালে ভারতের পণ্য বাণিজ্যের এক দশমিক দুই শতাংশের গন্তব্য ছিল বাংলাদেশ আর দু তেইশ সালে তার দাঁড়ায় দুই দশমিক ছয় শতাংশ বর্তমানে ভারতের পঞ্চম বৃহত্তম রপ্তানি গন্তব্য হচ্ছে বাংলাদেশ অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশ এখন ভারতের অন্যতম গৃহতংশীদার এবং দক্ষিণ এশিয়ায় বৃহত্তম বাংলাদেশে যেসব দেশ থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করা হয় সেই তালিকায় এখন চীনের পরেই রয়েছে ভারত তবে দুই দেশের বাণিজ্য ভারসাম্য হেরে আছে ভারতের থেকেই ভারত থেকে যত মূল্যের পণ্য আমদানি করে বাংলাদেশ রপ্তানি করে মাত্র তার সাত ভাগের এক অংশ বাংলাদেশ ব্যাংকের আমদানি বিল পরিশোধের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার এগারো বারো অর্থ বছরে ভারত থেকে সাত দশমিক সাত চার বিলিয়ন ডলারের পূর্ণ আমদানি করেছিল বাংলাদেশ এর দশক জুড়ে আমদানি কেবল বেড়েই চলেছে দু হাজার একুশ বাইশ অর্থবছরে এসে ভারত থেকে আমদানির পরিমাণ দাঁড়ায় তেরো দশমিক ছয় নয় বিলিয়ন মার্কিন ডলারে অর্থাৎ গত এক দশকে ভারত থেকে বাংলাদেশের আমদানি বেড়েছে তিন গুণ বাংলাদেশে আমদানি করা ভারতীয় পণ্যের তালিকায় শীর্ষে আছে তুলা ভারতের তুলার জন্য সবচেয়ে বড় বাজার হচ্ছে বাংলাদেশ যা ভারতের বৈশ্বিক তুলার রপ্তানির প্রায় পঁয়ত্রিশ শতাংশ আর ভারত থেকে বাংলাদেশের মোট আমদানি খরচের প্রায় এক তৃতীয়াংশই হয় তুলা আমদানিতে এরপর আছে নিত্য প্রয়োজনীয় খাদ্য ভোগ্য পণ্য ভারতের কৃষি পণ্য রপ্তানির বিশ শতাংশই হয় বাংলাদেশে আরও রয়েছে রেলের বগি ইঞ্জিন সহ অন্যান্য আনুষান্দিক যন্ত্রপাতি ও যন্ত্রাংশ অবশ্য গত কয়েক বছরে ভারত থেকে আমদানি করা পণ্যের বাজারে বড় পরিবর্তন এসেছে পেঁয়াজ বা কাঁচামরিচ থেকে শুরু করে খাদ্যপণ্য আমদানির পাশাপাশি বর্তমানে কাঁচামাল ও শিল্পায়ন প্রয়োজনীয় মূলধনী যন্ত্রের মতো পণ্য আমদানি করার প্রবণতা বেড়েছে অর্থাৎ ভারত থেকে আমদানি করা পণ্যের একটা বড় অংশ রপ্তানি খাতে কাঁচামাল কিংবা যন্ত্রপাতি হিসেবে ব্যবহার হচ্ছে বর্তমানে বাংলাদেশের পোশাক খ্যাতের প্রয়োজনীয় কাঁচ আমাদের সিংহভাগে আমদানি করা হয় ভারত থেকে মূলত ভৌগোলিক অবস্থানের কারণেই ভারত থেকে আমদানি বেশি হচ্ছে বলে মত ব্যবসায়ীদের ভারত বাংলাদেশে কাছে হওয়ায় অন্য দেশের তুলনায় কম সময়ে ভারত থেকে পণ্য আমদানি করা যায় সড়ক পথে আনা যায় বলে পরিবহন খরচও হয় কম ব্যবসায়ীদের মতে যেসব পণ্য ভারত থেকে আমদানি করা হয় সেগুলো অন্য দেশ থেকে আনতে গেলে খরচ বিশ থেকে চল্লিশ শতাংশ বেড়ে যাবে এই কারণে পেঁয়াজ মরিচ বা চালের মতো পণ্য এবং শিল্পের কাঁচামাল অন্য দেশ থেকে আনা গেলেও আমদানিকারকদের প্রথম পছন্দ ভারত অন্যদিকে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য অনুযায়ী ভারত থেকে আমদানির বিপরীতে রপ্তানির পরিমাণ অনেক কম তবে গত কয়েক বছর ধরে রপ্তানির পরিমাণ কিছুটা বেড়েছে দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে ভারতে সাতাশি কোটি ডলারের পণ্য সেবা রপ্তানি করেছিল বাংলাদেশ সেই হিসেবে বাংলাদেশি পণ্য সেবার রপ্তানি গন্তব্যের তালিকায় ভারতের স্থান ছিল দ্বাদশ পাঁচ বছরের মধ্যে ভারতের অবস্থান এখন সপ্তম দু হাজার একুশ বাইশ অর্থ বছরে ভারতে এক দশমিক নয় বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ আর গত দু হাজার বাইশ তেইশ অর্থ প্রথমবারের মতো ভারতে বাংলাদেশের রপ্তানি দুইশো কোটি বা দুই বিলিয়ন ডলার ছাড়িয়ে যায় ওই অর্থ বছরে ভারতে দুশো তেরো কোটি বা দুই দশমিক এক তিন বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয় যা ছিল আগের অর্থ বছরের চেয়ে সাত শতাংশ বেশি ইপিবি তথ্য বিশ্লেষণ করে দেখা যায় ভারতের বাজারে রপ্তানি হওয়া শীর্ষস্থানীয় বাংলাদেশি পণ্যগুলো হচ্ছে তৈরি পোশাক পাট ও পাঁটের সুতার হোম টেক্সটাইল সয়াবিন তেল হিমায়তো মাছ প্লাস্টিক ইত্যাদি ভারতে রপ্তানি হওয়া বাংলাদেশি পণ্যের প্রায় পঞ্চাশ শতাংশই তৈরি পোশাক দুহাজার বিশ একুশ অর্থবছরে ভারতে বেয়াল্লিশ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছিল বাংলাদেশ পরের অর্থবছরে সেটা বেড়ে একাত্তর কোটি ডলারে দাঁড়ায় আর গত দুহাজার বাইশ তেইশ অর্থবছরে ভারতে তৈরি পোশাক রপ্তানি হয় একশো এক কোটি ডলারের অর্থাৎ দুই বছরের ব্যবধানে ভারতের তৈরি পোশাক রপ্তানি দ্বিগুণের বেশি বেড়েছিল ফলে তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে ভারতের বাজারকে যথেষ্ট সম্ভাবনামান হিসেবে দেখা হচ্ছিল এদিকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শুরুতে এগারো জুলাই থেকে ভারতের সঙ্গে রুপিতে বাণিজ্য শুরু হয় আশা করা হচ্ছিল রুপিতে বাণিজ্য শুরু হলে ভারতে রপ্তানির পরিমাণ আরও বাড়বে কিন্তু উল্টো রপ্তানিতে ঘটে ছন্দপতন দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এখন পর্যন্ত ভারতে বাংলাদেশি পণ্যের রপ্তানি কমেছে প্রায় সতেরো শতাংশ রপ্তানি উন্নয়ন বোরুর তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের প্রথম আট মাসে অর্থাৎ জুলাই থেকে ফেব্রুয়ারির সময়ে ভারতের বাজারে এক দশমিক দুই সাত বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয় এর আগের অর্থ বছরে রপ্তানি হয়েছিল এক দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলারের পণ্য অর্থনীতিবিদরা বলছেন ভারতের বাজারে রপ্তানি কমার ক্ষেত্রে বড় প্রভাবক হিসেবে কাজ করেছে তৈরি পোশাকের রপ্তানি তেইশ শতাংশ কমে যাওয়া ইবিবির হিসেবে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম এক মাসে মোট আটান্ন কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে ভারতে যা গত অর্থ বছরের একই সময়ে ছিল পঁচাত্তর কোটি ডলার সেই হিসেবে রপ্তানি কমেছে বাইশ দশমিক নয় শতাংশ অবশ্য এর আগেও দু সালের দিকে বাংলাদেশের বেশ কিছু কারখানা কাজ থেকে ভারতীয় কোম্পানি দিলিপুট পোশাক নিয়েও অর্থ পরিশোধ না করায় কয়েক বছর পোশাক রপ্তানিতে ভাতা পড়েছিল পরবর্তীতে ভারতের বিভিন্ন শহরে আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো বিক্রয় কেন্দ্র খোলায় পোশাক রপ্তানিও বৃদ্ধি পাচ্ছিল তবে দুহাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সামগ্রিকভাবে ভারতের আমদানি কমায় বাংলাদেশের পোশাক রপ্তানিতেও এর প্রভাব পড়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা তৈরি পোশাক ছাড়াও ভারতে ও পাট সুতা রপ্তানি কমেছে এক শতাংশের মতো দুহাজার তেইশ চব্বিশ অর্থবছরের প্রথম আট মাসে তেরো কোটি ছিয়াত্তর লাখ ডলারের ও পাট সুতা রপ্তানি হয়েছে যা এর আগের বছরের একই সময়ে ছিল তেরো কোটি নব্বই লাখ ডলার এছাড়া হোম টেক্সটাইল পণ্যের রপ্তানিও কমেছে সাড়ে ছয় শতাংশ তবে এই সময়ে ভারতে চামড়াজাত পণ্য ও চ্যুতা রপ্তানি কিছুটা বেড়েছে জানা যায় দু সালে বাংলাদেশকে অস্ত্র মাদক বাদে সব পণ্যে শুল্কমুক্ত সুবিধা দিয়েছিল ভারত এরপরও ভারতের রপ্তানির বাজার বড় করতে পারছিল না বাংলাদেশ এক ব্যতিক্রম ছিল পোশাক খাত এই খাতে ভারতের বিশাল বাজারকে ধরার যে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল সেখানেও তৈরি হয়েছে অনিশ্চয়তা পরিবর্তন এবং শেখ হাসিনা অর্থনীতিতে যে নেতিবাচক প্রভাব পড়েছে বা পড়তে যাচ্ছে তা নিয়েও উদ্বেগ দেখিয়েছে ভারতের বিভিন্ন গণমাধ্যম ভারতের অর্থনীতি বাংলাদেশের উপর কতটা নির্ভরশীল এ নিয়ে জানতে দেখতে পারেন আদ্যপান্তর এই ভিডিওটি দেখতে স্ক্রিনের উপরের কার্ড বা ভিডিও যান যাই হোক ইকোনমিক টাইমস ইকোনের আমদানি কমলে সবচেয়ে বেশি মার খাবে তুলা ও সুতা এতে তুলা উৎপাদন এবং সরবরাহে জড়িত ভারতের কৃষকরা বেশি ক্ষতিগ্রস্ত হবেন বলে সংবাদে আশঙ্কা প্রকাশ করা হয়েছে কিন্তু একই সাথে ভারতের অভ্যন্তরীণ বাজারে সুতার দাম কমতে পারে এর ফলে ভারতের তৈরি পোশাক খাতে প্রতিযোগিতায় এগিয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে বাংলাদেশ বিশ্ববাজারে ভারতের অন্যতম বড় প্রতিযোগী তাই বাংলাদেশে তুলা সরবরাহে বিঘ্ন ঘটলে বিশ্ববাজারে ভারতীয় পোশাক পণ্যের চাহিদা বাড়তে পারে সংবাদে বলা হয়েছে বাংলাদেশের চলমান অর্থ রাজনৈতিক পরিস্থিতির কারণে অর্থনীতি আরও আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে ভারত থেকে বাংলাদেশের পণ্য আমদানির চাহিদাও কমতে পারে এতে বাংলাদেশের রপ্তানিও ক্ষতিগ্রস্ত হতে পারে তবে সক্ষমতার অভাবে ভারতের ব্যবসায়ীরা সেই সুযোগ নিতে পারবে না বলেও মত প্রকাশ করা হয়েছে প্রতিবেদনে। যাই হোক ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্যে উভয় দেশ একে অন্যের উপর নির্ভরশীল বাংলাদেশ যেমন ভারতের পঞ্চম বৃহত্তম রপ্তানি বাজার তেমনি ভারতীয় তুলা ও সুতার উপর অনেকটাই নির্ভরশীল বাংলাদেশের রপ্তানিমুখী পোশাক খাত যে কারণে দুই দেশের সম্পর্কে অবনতি বা বাণিজ্য বিঘ্ন ঘটলে তার মারাত্মক প্রভাব পড়বে দেশের অর্থনীতিতেই